অনেক আপুরাই বলে যে শাশুড়ি কখনো মায়ের মতো হয় না। আমার কথা হচ্ছে, শাশুড়িকে মায়ের মতো মনে করার কি দরকার? আপনি কি শাশুড়ির পেটে ছিলেন যে আপনি শাশুড়িকে মায়ের মতো মনে করতে চাচ্ছেন? মা আপনার একটাই, সেটা হচ্ছে আপনার জন্মদাত্রী মা, তাকেই আপনি মা মনে করবেন। আর শাশুড়ি হচ্ছে আপনার হাজবেন্ডের মা। আপনার শাশুড়ি আপনার হাজবেন্ডকে ছোটবেলা থেকে লালন পালন করে, ঠিক যেমনটি আপনার মা আপনাকে ছোটবেলা থেকে লালন পালন করে আপনাকে আপনার শ্বশুর বাড়িতে আপনার স্বামীর হাতে তুলে দিয়েছে, ঠিক একইভাবে আপনার শাশুড়িও আপনার স্বামীকে লালন পালন করে ছোট থেকে বড় করে সারা জীবনের জন্য আপনাকে দিয়ে দিয়েছে। আপনার উচিত আপনার শাশুড়িকে যথেষ্ট পরিমাণে সম্মান করা, সমাদর করা, আদর করা। শাশুড়িকে মায়ের মতো মনে করে মায়ের মতো অ্যাটিটিউড তো শাশুড়ির সাথে করার প্রয়োজন নাই। আবার সেটা নিয়ে আফসোস করার তো আরো প্রয়োজন নাই। একটু ভালোভাবে চিন্তা করে দেখেন, আপনার মাকে আপনি যে কথাগুলো বলতে পারবেন, আপনার শাশুড়িকে কি আপনি সেম কথাগুলো বলতে পারবেন? সাপোজ আপনি অনেক সময় এরকমও বলতে পারবেন, আম্মা এক গ্লাস পানি দাও তো, আম্মা আজকে আমার কাপড়গুলো ধুয়ে দাও তো, আম্মা আমার এটা ভালো লাগতেছে না, এগুলো চেঞ্জ করে দাও তো। মায়ের সাথে যে আচরণগুলো করা যায়, সেম আচরণ কি আপনি আপনার শাশুড়ির সাথে করতে পারবেন? আপনি যদি একটু বিবেকবান হয়ে থাকেন, তাহলে আপনি যদি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যদি এগুলো চিন্তা করেন, তাহলে আপনি নিজেই এগুলোর অ্যান্সারগুলো বের করতে পারবেন। এরপরেও কিছু ব্যতিক্রম আছে। যদি কোনো শাশুড়ির সাথে ছেলের বউয়ের সম্পর্ক মা মেয়ের মতো হয়েও যায়, তবুও কিন্তু একটা কিন্তু থাকে। যেটা বাস্তবতা সেটাকে মেনে নেওয়া ভালো, যেটা হবার নয় সেটা হওয়ার প্রত্যাশা করে সেটা নিয়ে আফসোস করা মানে হচ্ছে বোকামি। যে সম্পর্কটা যেরকম স্বাভাবিক সেভাবেই সুন্দর। শাশুড়ির সাথে ছেলের বউয়ের যে একটা, ছেলের বউ আর শাশুড়ির যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা অতি মধুর। এই সম্পর্কটাকে এভাবেই রাখা উচিত।